আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট একটা বিষয় শেয়ার করব Prius নিয়ে, কারণ Prius এই মুহূর্তে খুবই ডিমান্ডিং একটা গাড়ি। Prius এর আমাদের সবচেয়ে পপুলার সিরিজের যে গাড়িটা ZBW50 S বা S Touring বা S selection, S touring selection বলেন অথবা S Safety Plus বলেন, এস প্যাকেজের এস সেফটি সেন্স বলেন, যেটাই বলেন, এই গাড়িগুলো কিন্তু সবগুলো একই রকম হয়। ছোট ছোট অ্যামিনিটিস কিছু পার্থক্য হয়। ফ্রেম, গাড়ির চেসিস, গাড়ির ইঞ্জিন, গাড়ির গিয়ারবক্স, গাড়ির হাইব্রিড ব্যাটারি, সব কিছু একই রকম থাকে। তারপরও আমাদের অনেকের একটা কনফিউশন থাকে যে এস ট্যুরিংটা যেহেতু টপ প্যাকেজ, তার মানে এস ট্যুরিংটা সবচেয়ে ভালো করে, বা সবচেয়ে ভালো বা সবচেয়ে খারাপ বলে কিছু নাই, কিছু কিছু পার্থক্য থাকে এটা ফিচার্স অপশনসে। সেই ফিচার্স অপশনসগুলো যদি আপনার কাছে মনে হয় যে না, এটা আমার খুব বেশি দরকার নেই, সেক্ষেত্রে বাজেটটা যদি কম থাকে আপনি চাইলে S Touring বাদ দিয়ে অন্য গাড়িতে নিতে পারেন। আর এটা ভিডিও করার একটা কারণ আছে যে ভিডিওটা পুরোটা দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন, কারণ ফিচার্স অপশন ওয়াইজ কখনো কখনো এস ট্যুরিংও কিন্তু একটু কম ফিচার দিয়েও জাপান থেকে আসে। যেমন এই গাড়িটাতে কিছু কিছু ফিচার্স অপশন আছে যেটা S Touring প্যাকেজে আসে না, কিন্তু একটা এস সেফটি সেন্স প্যাকেজও কিন্তু চলে আসতে পারে। যাই হোক, আমি যদি হেডলাইট দিয়ে শুরু করি, আপনি যদি দেখেন S Touring বলেন, S Safety Plus বলেন অথবা এস সেফটি সেন্স প্যাকেজে যে বেসিক এক্স প্যাকেজের গাড়িগুলোতে আপনার হেডল্যাম্পগুলো কিন্তু এরকম এলইডি প্রজেকশন দিয়ে আসে। এস প্যাকেজে কিছু কিছু গাড়িতে আমরা এরকম S Touring বা বলেন S Safety Plus বা এস সেফটি সেন্স প্যাকেজে এরকম তো এলইডি প্রজেকশন হেডল্যাম্প পাচ্ছি। ফগটা কিন্তু একদমই অপশনাল, আপনি যে কোনো প্যাকেজ দেন ফগটা অপশনাল থাকে, এলইডি ফগটা সবসময় সব গাড়িতে আসে না। সো S Touring নিলেও আপনি কিন্তু কনফার্ম থাকতে পারবেন না যে আপনার ফগ সহই আসবে, ফগটা নাও আসতে পারে। বাট ইস্যু হচ্ছে কি, যখন আপনি এস সেফটি সেন্স বা S Safety Plus গাড়িটা বাদ দিয়ে আপনি যখন S Touring প্যাকেজে গাড়িতে যাবেন, তখন এরকম এই 70 ইঞ্চ সিগনেচার একটা অ্যালয় রিম আসবে, যেটা সিলভার এবং ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট পেইন্ট দিয়ে আসে, যেটার আপনার টায়ার সাইজ থাকে 215 45 R17। So এইটা একমাত্র একটা ইস্যু যেটা আপনি S Safety Plus বা S Touring S safety sense প্যাকেজের গাড়িতে পাবেন না। তারপরও কিছু কিছু গাড়িতে কিন্তু আপনার S Safety Plus বা S Touring S safety sense প্যাকেজের গাড়িতেও কিন্তু আপনার এই অ্যালয় রিমটা জাপান থেকে আসে, হয়তো ইউজার লাগিয়ে নেয়। ভিতরে যদি আসি, একটা বড় ফিচার যেটা এই গাড়িটাতে S Touring নেওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করে, সেটা হচ্ছে গিয়ে এই ফ্যাক্টরি ফিটের যে ফুল লেদার সিটটা। এই ফুল লেদার সিটটা আপনি একমাত্র S Touring প্যাকেজের গাড়িতে পাবেন, অন্য কোনো গাড়িতে আসবে না। সো আপনার যদি মনে হয় যে না, আমার ফুল লেদার সিটটা লাগবে, তাহলে আপনি গাড়িটা নিতে পারেন S Touring. বা বাজেট যদি কনস্ট্যান্ট থাকে, বাজেটে যদি ইস্যু থাকে, সেক্ষেত্রে S Touring না নিয়েও আপনি চাইলে কিন্তু S Safety Plus বা এস সেফটি সেন্স বা এস প্যাকেজের গাড়ি নিতে পারেন। আপনি আফটার মার্কেট bangladesh থেকে চাইলে এরকম কোয়ালিটি না হলেও মোটামুটি কাছাকাছি ধরনের একটা সিট কাভার লাগিয়ে নিতে পারেন, যেক্ষেত্রে আপনার গাড়িটা ইন্টেরিয়রটা এস সেফটি S Touring প্যাকেজের মতোই হয়ে যাবে।
ইস্যুটা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটা করার প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে গিয়ে অনেকের মধ্যে আমি কেন জানি জানি না এক ধরনের একটা ভুল ধারণা থাকে যে টপ প্যাকেজের গাড়িগুলো মনে হয় something very different in terms of performance, বা ইঞ্জিনটা হয়তো ভালো, গিয়ার বক্সটা হয়তো আরো ভালো, ব্যাটারিটা হয়তো ভালো। আসলে এরকম না। আপনি ZBW 50 প্যাকেজের গাড়ি নেন অথবা আপনি ZBW 51 প্যাকেজে এ প্যাকেজের গাড়ি নেন, ব্যাটারি ছাড়া কিন্তু কোনো পার্থক্য নেই, সবগুলো গাড়ি দেখতে একই রকম, আপনার অ্যামেনিটিস ফিচার্স কাছাকাছি, একদমই কাছাকাছি। সো ZBW 50 প্যাকেজের এই গাড়িটা যেটা হচ্ছে এস সিরিজের যে গাড়িগুলো, আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনাকে এস বা S Safety Plus বা S সেফটি সেন্স প্যাকেজের গাড়ি নিতে হবে। বাজেট যদি ভালো থাকে তাহলে আপনি এই ধরনের S Touring প্যাকেজের গাড়ি নিতে পারেন। বাট S Touring প্যাকেজেও কিন্তু অনেক অপশনস আসে না, যে অপশনসগুলো আপনি এস সেফটি সেন্স বা এস সেফটি প্লাসে আরো বেশি পাবেন। যেমন এটার মধ্যে প্রধান যে একটা জিনিসটা, যেমন যদি খেয়াল করে দেখেন এই গাড়িটাতে কিন্তু কোনো হেডস আপ ডিসপ্লে নাই, বাট আপনি যদি একটা S Safety Plus গাড়ি কিনেন দেখবেন যে এখানে হেডস আপ ডিসপ্লে আছে। সো এটা গুড ফিচার। আপনি যদি S Safety Plus প্যাকেজের গাড়ি নেন তখন দেখবেন যে S Safety Plus প্যাকেজের গাড়িতে আপনার সামনে ফ্রন্ট বাম্পারটা এবং পেছনের রেয়ার বাম্পারটাতে আপনার টোটাল 6টা 6টা 12টা পার্কিং সেন্সর থাকে, যেটা বেসিক্যালি গাড়ির চলাচল করার সময় আরো আপনাকে সেফটি প্রোভাইড করবে, পার্কিং এর সময় আপনাকে অ্যাসিস্ট করবে, যার কারণে ওই গাড়িটাতে কিন্তু আইপিএ বা যেটাকে আমরা বলি ইন্টেলিজেন্ট পার্কিং অ্যাসিস্ট এখানে দেওয়া থাকে, বাকি সবকিছু সেম। সো কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে S Touring এর থেকেও এস সেফটি প্লাসের ফিচার্সগুলো আরো বেটার। আপনি যদি বেসিক একটা এস প্যাকেজের গাড়ি নেন দেখবেন সেই প্যাকেজের গাড়িতে আপনার Toyota সেফটি সেন্সটা থাকতেও পারে, নাও থাকতে পারে, বাট S Safety Plus দেখবেন Toyota সেফটি সেন্সটা থাকতেছে, কারণ ওটাতে আপনি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল পাবেন, Toyota সেফটি সেন্স ফিচারটা থাকবে। একটা বেসিক এস প্যাকেজের গাড়িতে কিন্তু সেফটি সেন্সটা থাকতে পারে, যেটা মানে হচ্ছে গিয়ে এস সেফটি সেন্স প্যাকেজ বলে আমরা। এই S Touring প্যাকেজের গাড়িটাতে যদি খেয়াল করে দেখেন এই গাড়িটাতে কিন্তু কোনো Toyota সেফটি সেন্স নাই, সো পার্কিং সেন্সরও নাই, আপনার Toyota সেফটি সেন্সরও নাই, হেডস আপ ডিসপ্লেও নাই। তো এরকম একটা গাড়ি আপনি যদি S Touring নেওয়ার প্ল্যান করেন যে আমি এস ট্যুরিং এ নিব, কারণ এটা সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি, এটাতে সবগুলো অপশন ফিচার্স থাকে, বিষয়টা কিন্তু এরকম না। জাপান থেকে এ ধরনের S Touring প্যাকেজের গাড়িও আসে। আমি কেন এই কথাটা বলছি, আপনি ইন্টেরিয়র যদি আসেন, এখানে কিন্তু কোনো, এটা খেয়াল করতে পারছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু কোনো অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলের সেই বাটনটাও বা সেই কন্ট্রোল ইউনিটটাও কিন্তু নাই, হেডস আপ ডিসপ্লে নেই। আর যেহেতু Toyota সেফটি সেন্স নাই, এখানে কিন্তু Toyota সেফটি সেন্সের যে লেন ডিপার্চার বা প্রি কলিশন অ্যাসিস্ট অথবা আপনার অ্যাডাপটিভ হাই বিম, এই অপশনসগুলো কিন্তু এই গাড়ির সাথে আসে নাই।
সো মোদ্দা কথা হচ্ছে গিয়ে, আপনি যদি S Touring চান for leather seat and 17 inch alloy rim। ও আরেকটা জিনিস হচ্ছে যে এই সিটগুলো সামনে দুইটা সিটে S Touring প্যাকেজের গাড়িতে যেটা থাকে সিট হিটিং অপশন আছে, যেটা আপনি এস সেফটি বলেন বা S Safety Plus বলেন, এস সেফটি সেন্সের বেসিক প্যাকেজের গাড়িগুলোতে পাবেন না। সো আপনার যদি সিটটা নিয়ে খুব বেশি ইস্যুস না থাকে এবং সিট হিটিং অপশনটা নিয়ে খুব বেশি ইস্যুস না থাকে, আপনি ফিচার্স অপশনসের দিক থেকে খুব বেশি চিন্তা ভাবনা না করেন, এস সেফটি সেন্স অথবা S Safety Plus package দিয়েও কিন্তু I think আপনার পারপাস সার্ভ হয়ে যাবে। আর ওই গাড়িটাও দেখবেন যে S Touring প্যাকেজে থেকে কিছুটা কম দামে পাওয়া যায়। সো আমার মনে হয় না কোনো কারণেই যে শুধুমাত্র ট্যুরিং প্যাকেজ হওয়ার কারণে যেহেতু দাম বেশি এবং ওইটার জন্যই গাড়িটা বেটার হবে, এরকম না করে চিন্তা করে আপনি চাইলে আপনার বাজেট কম থাকলে এস সেফটি সেন্স বা S Safety Plus-এর গাড়িতে চলে যেতে পারেন। I hope ভিডিওটা আপনার কাজে লাগবে। নেক্সট টাইম পারচেস করার সময় বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, অবশ্যই অপশন শিটটা ভেরিফিকেশন করবেন এবং আমাদের ওয়েবসাইটে automojapan.com.bd এই ওয়েবসাইটে ভেরিফিকেশন অপশন দেওয়া আছে, অপশন শিট ভেরিফাই করে take your decision. Thank you, আসসালামু আলাইকুম।